স্যার আপনি বলেন স্যার।
বিষয়টা হলো যে আমরা যে আসছি, এই যে এই যে আমাদের আমার ক্যাপ্টেন মহোদয় আছেন এবং থানার ওসি সাহেব আছেন, আমরা সরকারি চাকরি করি ভাই, সরকারের দায়িত্ব পালন করতে আসি, সরকারের নির্দেশনা পালন করি। এখন বিষয়টা হলো যারা বৈধ, আমি এখনো বলতেছি যারা বৈধ, যা বৈধ হওয়ার সুযোগ আছে তাদের তো বৈধ করা হচ্ছে। আর এখন যদি কেউ বলে টাকা নিয়ে বৈধ করছে, এটা তো কারো মুখ কি আমরা আটকায় রাখতে পারবো বলেন?
আপনি প্রমাণ চাইলে
কারো মুখ আটকায় রাখতে পারবো না। এখন আপনি যদি এইভাবে বলেন তাহলে তো কিছু বলার নেই আমার, আপনি বলতেই পারেন টাকা ছাড়া কাজ না। মানুষকে ঘায়েল করতে হলে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঘুষ দিয়েছে বা ঘুষ চাচ্ছে, এই জন্য আমার কাজ হচ্ছে না। স্পষ্ট যারা অবৈধ আছেন, আমি আমি বলতে দেন, আমাকে বলতে দেন, এখন এখানে আমি উচ্ছেদ করব শুধু তাদেরই যারা অবৈধ, যারা বৈধ আছে দীর্ঘদিন খাজনা দিচ্ছে না তাদেরকে আমি উচ্ছেদ করব না।
স্যার এক মিনিট, স্যার এক মিনিট, আমার পরিচয়টা নেই স্যার। স্যার এক মিনিট। সেনা ক্যাম্পের শ্রদ্ধেয় ক্যাপ্টেন মহোদয় শাহরিয়ার স্যার, ওনাকে স্যালুট করে আমি বলতে চাই, আমার নাম এস এম মনিরুজ্জামান দুদু, আমি নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। এই নেত্রকোনা ক্লাস ওয়ান পৌরসভা দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর আমি ক্লাস ওয়ান পৌরসভায় ধানের শীষ প্রতীক নিয়ে এই পৌরসভায় মেয়র নির্বাচন করেছিলাম। দিয়েছিল আওয়ামী লীগ জোরপূর্বক ভাবে আমার রেজাল্ট ছিনিয়ে নিয়েছে। এইটাই নয়, আপনার যদি প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো।
ভাই ভাই এটা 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 হচ্ছে পলিটিক্যাল ইস্যু।
এখনো যদি বলি একশো, আপনার পুলিশ লাইন আপনাকে প্রমাণ দিবে।
আমরা তো আমরা আমরা যখন সরকারের দায়িত্ব পালন করি, যে সরকার আসবে সেই সরকারের দায়িত্ব পালন করবো।
কোন পলিটিক্যাল ইস্যু নয়। আমরা পাঁচ তারিখ শুনেন, পাঁচ তারিখ শুনেন স্যার, শুনেন, শুনেন স্যার, স্যার শুনেন, আমি বলি স্যার শুনেন, স্যার এক মিনিট অনুরোধ করি, এক মিনিট স্যার।
আপনি পলিটিক্যাল ইস্যু টানতেছেন কেন? আপনি তো ইচ্ছাকৃতভাবে এটা ই করতেছেন। এটা আপনি আপনি তো ইচ্ছাকৃতভাবে, আপনি আমার সাথে মনে হয় যেটা আপনার পরিচয়টা দিয়েছেন, আপনি তো আমার সাথে মনে হয় সাত আট দিন আগে কথা বলেছেন।
না, আমি কথা বলি নাই কারোর সাথে, আমার সাথে কারো কথা হয় নাই।
আপনি কে কথা বলেছে তাহলে? বিএনপির নেতা পরিচয় দিয়ে কথা বলেছে আমার সাথে।
আমি মিথ্যা কথা বলি না। পাঁচ তারিখ আমারে আর্মির।